এমনি অসময় ট্রেন না পেলে 1 ঘন্টা 1.5 ঘন্টা দেরি, তারপরে যদি এরা দাঁড়ায়
This train is The next station is
পুরো প্ল্যাটফর্ম বিদায় ওদের।
নমস্কার বন্ধুরা, ডিসেম্বর মাসের শেষ অর্থাৎ 2025 সাল একদম শেষ হয়ে আসছে। এমন সময় আর ঘরে বসে থাকতে মন টেকে না। এইরকম একদিন শীতের সকালে কুয়াশার মধ্য দিয়ে ট্রেনে চেপে আমরা চলে গেলাম কৃষ্ণনগর। তবে আমাদের গন্তব্য কৃষ্ণনগর থেকে বেশ দূরে, শহর ছাড়িয়ে একটু অজপাড়াগার দিকে। কৃষ্ণনগর জংশন নামার পর আমরা ১ নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকেই অটো চেপে চলে গেলাম আমঘাটা। আমঘাটা নামার পর আবার টোটো চেপে চললাম চরশম্ভুনগরের উদ্দেশ্যে। কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত শেয়ারিং অটোতে মাথাপিছু ভাড়া ২৫ টাকা। আবার আমঘাটা বাজার থেকে চর শম্ভুনগর যেখানে আমরা যাচ্ছি সেখানকার যাওয়ার ভাড়া মাথাপিছু ২০ টাকা। আমঘাটা বাজার থেকে চর শম্ভুনগর যাওয়ার সময় দুপাশের দৃশ্য ছিল এইরকম সুন্দর। যাই হোক, ট্রেন, অটো এবং টোটো চেপে আমরা চলে এসেছি আমাদের গন্তব্য কালীবাবুর বাড়িতে। চরশম্ভুনগরে কালীবাবুর বাড়ি অতি বিখ্যাত একটি দর্শনীয় স্থান। কৃষ্ণনগর সদর মহকুমার মধ্যে চর শম্ভুনগর জলঙ্গী নদীর পাড়ে একটি ছোট্ট গ্রাম। জলঙ্গী নদীর পাড়ে একসময় অতীতকালে বাণিজ্য কেন্দ্র ছিল এই চর শম্ভুনগর। তখন এখানে চিনির কারখানা গড়ে ওঠে এবং এই চিনির কারখানার কর্মচারীদের থাকার জন্য তৈরি হয় এই বাংলো প্যাটার্নের বাড়িটি। সেটা কোম্পানির শাসনকাল। বাড়ির সামনে রানী ভিক্টোরিয়ার দুটো মূর্তি বসানো হয়েছে। আবক্ষ মূর্তি দুটিতে রানী ভিক্টোরিয়ার জীবনকাল উল্লেখ রয়েছে। সুতরাং মনে করা হয় এই মূর্তি দুটি অথবা এই বাড়িটি রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর তৈরি হয়েছে। তবে বাড়িটি চিনির কলের কর্মচারীদের বা অফিসারদের বাংলো হিসেবে ব্যবহৃত হতো বলেই মনে করা হয়। যাই হোক, এই বাড়িটি বর্তমানে কালীবাবুর বাড়ি নামে পরিচিত। এখানে চিনির কারখানা বন্ধ হয়ে যাবার পর এই বাড়িটি বিক্রি করা হয় কালীবাবুর কাছে, আর সেই থেকে বাড়িটির নাম হয় কালীবাবুর বাড়ি।
কালীবাবু এখানে চিনির ব্যবসার পর পাটের ব্যবসা বেশ রমরমিয়ে করতেন জলঙ্গির পাড়ে। এই বাড়ির থেকে সামান্য দূরেই জলঙ্গির ঘাট, সেখানেই নৌকো ভিড়ত এবং কালীবাবুর পাট বোঝাই নৌকো কৃষ্ণনগর ছাড়িয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিত। কিন্তু সেসব ইতিহাস আজ সম্পূর্ণ অতীত। এখন কালের যাত্রার বিরুদ্ধে মাথা তুলে কোনো রকমে দাঁড়িয়ে আছে কালীবাবুর বাড়িটি। ইউরোপীয় প্যাটার্নের এই বাড়িটি কৃষ্ণনগর থেকে অনেকটা দূরে, নির্জন গ্রাম্য পরিবেশে সত্যি একটি অবাক করার মতো দর্শনীয় স্থান। প্রাচীন স্থাপত্যরীতির নিদর্শন মেলে এখানকার মেঝের মোজাইকতে। অতি সুন্দর মেঝের মোজাইকের পর উঠে গেছে এই বাড়ির দেয়াল। তবে বাড়ির একদম ছাদে কোনো সিমেন্টের ছাদ ব্যবহার করা হয়নি, সেখানে ব্যবহার করা হয়েছিল টালি। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে তৈরি এই বাড়িটির সামনের যে আবক্ষ মূর্তির কথা বললাম, এটি রানী ভিক্টোরিয়ার সেই আবক্ষ মূর্তি, যা কোম্পানির প্রাধান্যকে স্বীকার করছে। বাড়িটিকে দেখে পোড়ো বাড়ি বলে মনে হলেই একদমই বাড়িটি জনশূন্য নয়। বর্তমানে এই বাড়িতে কালীবাবুর মেজ ছেলে বাস করেন বলে জানা গেল। আমরা একটু সকালের দিকে গিয়েছিলাম বলে বাড়িটিকে ফাঁকাই পেয়েছিলাম, তবে এখানে অনেক দূর দূর থেকেও মানুষ বাড়িটিকে দেখতে আসেন। যাই হোক, কালীবাবুর বাড়ির একদম পাশেই রয়েছে সর্ষে ক্ষেত। তবে জানা গেল এখন যেখানে সর্ষে চাষ হচ্ছে, অতীতে নাকি সেখানেই ছিল চিনির কল, যার থেকে এই কালীবাবুর বাড়ির আগেকার নাম ছিল কোম্পানির বাড়ি। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকাল শেষ হয়ে যাওয়ার পর কালীবাবুর হাত ধরেই বাড়িটি পৈতৃক উত্তরাধিকার সূত্রে প্রজন্মের পর প্রজন্ম হস্তান্তর হয়ে চলছে।
যাই হোক, এবার আমরা কালীবাবুর বাড়ি ছেড়ে চলে গেলাম পাশের একটি হনুমান মন্দিরে। জানা গেল এই হনুমান মন্দিরটি আকারে আয়তনে ছোট্ট হলেও এটি নাকি সেই কোম্পানির বাড়ির, অর্থাৎ প্রথম যখন কালীবাবুর বাড়ি স্থাপিত হয় সেই সময়কার হনুমান মন্দির। চারিদিকে গাছগাছালির মধ্যে ছোট্ট পবনপুত্রের এই মন্দিরটি দেখতে ভালোই লাগলো। হনুমান মন্দির থেকে মাত্র কয়েক পা গেলেই পাওয়া যাবে জলঙ্গী নদীর পাড়। জলঙ্গী নদীর পাড়ে পৌঁছে আমরা দেখলাম সেখানে নদীতে মাছ ধরছে দু একজন মানুষ।
না মাছ ঠান্ডা পড়ে গেছে না এখন, খাবে না। তুই আবার কোন আসছিস? ওখান ধর এখানে বসা।
দেখ কি সুন্দর একটা মাছ উঠেছে ছোট্ট মতো। একটা মাছ মরেও গেছে ওই যে।
ভাসছে।
ভিডিও করে নি তারপর। চিন্তা নেই গো।
জলঙ্গী নদীর পাড়েই রয়েছে একটি ছোট্ট সুন্দর আমবাগান। অনেকদিন পর বুনো কচুর ফুল দেখতে পেলাম। এখানে পথের দুধারে ইতিউতি অনেক বন্য গাছ ঝোপঝাড় রয়েছে। যাই হোক, একটি সুন্দর আমবাগানের মধ্যে ছবি না তুলে আর পারলাম না। এবার আমরা চলে গেলাম জলঙ্গী নদীর আরেকটি বড় ঘাটে। দেখা মিলল একজোড়া বলদের।
জমিতে বলদ দুটোকে দিয়ে লাঙল টানানোর পর এবার তাদের কাঁধ থেকে জোয়াল নামানো হচ্ছে। যাই হোক, অনেকদিন পর গরুর গাড়ির দেখা মিলল। আমাদের এখনকার জীবনে এই রকম পরিবেশ সচরাচর চোখে আসে না। যদিও শরৎ বা হেমন্ত এবছরের মতো বাংলার ঋতুরঙ্গমঞ্চ থেকে বিদায় নিয়েছে, তবুও নদীর ধারে এখনও একগুচ্ছ কাশফুলের দেখা মিলল।
আরো ধরে ফেল, ওইখানে যা, এখানে যা।
যাই হোক, জলঙ্গী নদীর পাড়ের এই ঘাটটি অনেকটি প্রশস্ত।
তুই আর মারিস।
গ্রামের মানুষজন এই ঘাটে স্নান করেন, অনেকে আবার এখানে মাছ ধরছেন।
কি একটা গাছ খালি
তবে দেখা গেল এখানে মানুষ গরু বাছুরকেও স্নান করান।
আবার বলে দে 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 একটু গাছ।
এই প্রথম প্রথম একটু হবে, তারপরে ঠিক হয়ে যায়, দেখিস কত বড় তো হয়েছে।
কি বাবা, তোমার যে লোহা পড়লো হাতে। কি বাড়ি
ভীষণ কটা বাজে? বাড়ি
মেলা বেলা হয়েছে, চলো আমাকে বাড়ি যাওয়া, স্নান করতে হবে। 20টা মাসও তো হয়নি না।
না না, কটা হয়েছে? 10টা। তাও হয়নি, 3টে 3টে 6টা 2 8টা মনে হয়। এই শুভ বেকার করেছে না, ওই 8টা তো তাহলে তো হয়ে যেত 16টা, আর 4টে ধরলে হতো।
তো একটাও ধরিনি না,
মনে হয় এতক্ষণ ধরে দুটো ধরেছে, আবার ডায়লগে তো টেকা যায় না।
অন্য একটা দিকে যোগ্যতা রাখতে হবে।
কোন দিকে রাখলি ডায়লগ?
ডায়লগে
জলঙ্গী নদীর একদম পাড়েই রয়েছে একটি বিশাল অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছ তলাতেই এখানে স্নানের ঘাট।
এটা কাম
পাড়ের দু তিন ধাপ নিচেই নদীর জল। প্রাচীন অশ্বত্থ গাছের পাতার ছায়া নদীর জলের ওপর পড়ছে।
নদীর ধার বলতে গেলে চলে যাওয়া এখানে।
এমন সুন্দর নদীর পাড়ে শীতের উদাস করা দুপুরে বসে থাকতে মন্দ লাগে না। যাই হোক বন্ধুরা, জলঙ্গী নদীর এত সুন্দর ঘাট আমি কেন, যে কোনো প্রকৃতি প্রেমিকেরই মন মুগ্ধ করবে এবং চোখ আটকে রাখবে। গ্রামের মানুষজন দু একজন করে নদীর পাড় দিয়ে কখনো কখনো হেঁটে যাচ্ছেন বা কেউ কেউ আসছেন নদীতে স্নান করার জন্য। কখনোই প্রকৃতি দর্শনে কোনো বিঘ্ন ঘটাচ্ছেন না। প্রকৃতির মাঝে শান্ত নিরিবিলিতে চুপচাপ বসে থাকলে তবেই প্রকৃতিকে উপলব্ধি করা যায়।
এমন সুন্দর পরিবেশ ছেড়ে বাড়ি যাওয়ার কথা মনেই আসে না, কিন্তু ফিরতেই হবে। যাই হোক বন্ধুরা, এবার আমরা জলঙ্গী নদীর পাড় থেকে কিছুটা হেঁটে যাওয়ার পর পাবো টোটো স্ট্যান্ড। তারপর সেখান থেকে টোটো চেপে আমঘাটা বাজার, আবার সেখান থেকে অটো কিংবা টোটো চেপে কৃষ্ণনগর রেল জংশন। এখানে বেড়াতে এলে সাথে খাবার জল এবং খাবারের প্যাকেট সাথে আনবেন, কারণ এখানে খাবারের দোকান বা জল সেরকম পাবেন না। যাই হোক, কালীবাবুর বাড়ি থেকে বেরিয়ে আবার সুন্দর প্রকৃতির মাঝখান দিয়ে টোটোতে চেপে আমরা চলে আসলাম আমঘাটা বাজার। তবে সেখান থেকে এবার ফিরলাম অটোতে নয়, টোটোতে। আমঘাটা বাজার থেকে টোটোতে চেপে কৃষ্ণনগর স্টেশন, তারপর সেখান থেকে ট্রেন ধরে বাড়ি। নমস্কার বন্ধুরা।